আকাশ, মেয়েটারা তো ভালোই দেখলে তাই না?
জি ভাইজান। হ্যাঁ ভাইজান দেখছি তো।
হ্যাঁ দেখছি, খুব ভালো করে দেখছো তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখছি খুব।
হ্যাঁ তো শোনো, এরপরের থেকে আর ওই দিকে ওই মেয়েটারে দেখার চেষ্টা করো না, কথাটা মনে থাকবে?
জি ভাইজান। ও আচ্ছা ভাইজান ঠিক আছে।
হ্যাঁ, আর শোনো, ওই ওর বাবার নাম এবং ওই বাড়ি ঠিকানা আর সন্ধ্যার মধ্যে সমস্ত কিছু আমার কাছে পৌঁছাবা, ঠিক আছে?
তো তো ভাইজান ওর বাবার নাম আর ঠিকানা কি করবেন?
সেটা জানার কি তোমার খুব বিশেষ প্রয়োজন?
না মানে একটু জানতাম আর কি।
আবার ওইদিকে কি, এইদিকে যাও, ওইদিকে যাও।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে, ওকে ভাই।
ভাবি,
কি রে,
আমার তো ছুটি শেষ, আমি তো আজ চলে যাব। তো ভাইজান কই?
তোর ভাইজান তো সেই সকালে বেরোইছে, এখনো আসে নাই। তা আজকেই তো ছুটি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আমার আজকে শেষ।
আচ্ছা তুই চিন্তা করিস না, কাপড় চোপড় গুছাইছিস?
হ্যাঁ, গোছ গাছ করে রাখছি।
ও ওই তুই তারপরেও ব্যাগটা গুছা, তোর ভাই এতক্ষণে চলে আসবে, যা।
আচ্ছা ঠিক আছে ভাবি।
ভাইজান ওই তো কাম তো এখন করিয়ে ফেলছি।
কি রে, কি কাম করছিস? বিয়ে থা করে বলালি নাকি?
আরে না, ওই যে সকালবেলা এখন মেয়ের কথা কইলেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
ওই উত্তরপাড়া মন্ডল বাড়ির মিয়া,
কি কি নাম?
নাম বিউটি।
বিউটি।
হ্যাঁ
বাহ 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 বাহ, খুব সুন্দর নাম তো, বিউটি। এ শুনেই যেন এই কেমন একটু। আচ্ছা তুই যা, ভালো করে খোঁজ লাগিয়ে রাখবি, বুঝলি? আচ্ছা আচ্ছা যা।
আচ্ছা আচ্ছা।
বিউটি, বিউটিফুল, ভালোই হবে।
ভাবি, আর কত সময় অপেক্ষা করবো ভাইজানের জন্য?
হ্যাঁ বল।
আমার তো সময় শেষের দিকে।
আমি তো সেই চিন্তাই করতেছি, এই সকাল গড়ায় বিকেল আসলো, এখনো বাড়ি আসে না কেন? ভাই আর একটু অপেক্ষা কর।
ঠিক আছে, আমি আর দশ মিনিট দেখে চলে যাব, আমি তো আর দেরি করতে পারবো না।
তুই তো জানিস, তুই যদি না বলে চলে যাস তোর ভাই অনেক মনে কষ্ট পাবে। আর একটু সময় দেরি কর না ভাই। এই দাঁড়াও, হ্যাঁ সেই সকালে বেরোইছো, তোমার কি মাথায় নাই? সেলিম আজকে চলে যাবো, ওর ছুটি শেষ হয়ে গেছে।
আরে আজকে চলে যাবে মানে?
ভাইজান, আমার তো ছুটি শেষ, চলে যেতে হবে।
না, আজকে তোর যাওয়া হবে না। আমি ওই মন্ডলের মেয়ে বিউটির সঙ্গে ওর বিয়ে ঠিক করছি। আমি ওদের কথা দিছি আজকে রাতেই ওর বিয়ে হবে। ওই সবই সম্ভব।
এটা কি সম্ভব?
প্রয়োজন যদি তোর বিশেষ প্রয়োজন হয় তারপর বিয়ে করে বউ রেখে তুই সকালে চলে যাবি, কোনো সমস্যা আছে? আমি এই কথা বললাম, এই কথা আমার সবাই রাখতে হবে। হ্যাঁ।
ভাবি, এখন আমি কি করব?
তোর ভাইরে তুই তুই চিনিস, সে যেটা বলছে সেটা মাইনে নে, তা না হইলে পরে কি হবে তুই তো জানিস। চল ভাই চল।
দেখছো কপাল কি জিনিস, সাত দিন আগে আমি আমার বাপের বাড়িতে ছিলাম, আর অল্প কিছুদিনে কতটা কাছে এসে পড়ছি আমরা দুজন দুজনের।
সেটা তো আমিও ভাবিনি, কল্পনার মতো সব হয়ে গেল না।
হুম। আচ্ছা, কি দেখতেছে এভাবে?
তোমাকে দেখতেছি
আমাকে কেন?
না, তুমি অনেক সুন্দর তো, ভাবি নাই যে একটা সুন্দর মেয়ে পাবো জীবনে।
তাই আমি যেমনই হই না কেন, আমি সারা জীবন তোমারই থাকবো, বুঝতে পারছো?
এইদিকে শোন, তুমি দাঁড়াও।
এই কি হয়েছে কি তোমার?
কি হয়েছে বুঝো না? আমি তো বুঝলাম না, এত তাড়াতাড়ি তুমি ছোট ভাইটারে বিয়ে দিলা কি লিগা? সত্য কথা কও আমারে।
এই এর মধ্যে আর সত্য মিথ্যার কি আছে? ভাই বড় হয়েছে না, ওর বিয়ে দেবে। আসলে তোমার একটা দোষ আছে, সব কিছুর মধ্যেই তুমি এই কেওয়াজের গন্ধ পাও আর সন্দেহ করে বসো, বুঝছো? এইটা ঠিক না।
সন্দেহ কি কোন জন্য করে তুমি বুঝো না? হ্যাঁ, তোমার যে চরিত্র দোষ আছে,
এই এই চরিত্র নিয়ে সবসময় কথা কব না। আমার চরিত্র হচ্ছে ফুলের মতো পবিত্র, বুঝছো? এই চরিত্রের উপরে একটা কথা কব না। তুমি ওরে এই কালকে ব্যাগটা গুছাই নিয়ে চলে যেতে কো, চাকরিতে চলে যায়। আরে চাকরির সমস্যা হবে, তোর ছুটি ফুরাই গেছে, বুঝো না কেন?
তাও তো এক কথা, ওর তো যাইতেই হবে।
হ্যাঁ
ঠিক আছে, আমি দেখি ওরে কই।
হ্যাঁ, ভালো করে বুঝাই কও। আর মেয়ে সলপলটাই হয়েছে এইরকম, সব কিছুর মধ্যে সন্দেহ খুঁজে বেড়ায় খালি।
কি রে, তুই কি চলে যাচ্ছিস?
হ্যাঁ ভাবি, ভাইজানে কই?
তোর ভাই তো ছিল এইখানেই, মনে হয় বাইরে গেছে। আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি তো আছি, বিউটিরে দেখে শুনে রাখবো।
আচ্ছা ভাবি, ওকে একটু দেখে রাখেন আর নিজেও একটু সাবধানে থাকো। হ্যাঁ?
ঠিক আছে ভাই, সমস্যা নাই, তুই ছুটি পাইলে ঠিকঠাক মতন চলে আসিস।
আচ্ছা আমি গেলাম।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ থাকো। হ্যাঁ?
আচ্ছা দেখে শোনা যায়ও।
আচ্ছা শোন বিউটি, তুই ঘরে যা, আমার হাতের কাজ আছে, আমি কাজ সেরে আসি, তারপরে দুজন বসে গল্প করবো না।
আচ্ছা ভাবি।
যাবন যা।
আচ্ছা ভাইজান আপনি কিছু কবেন?
হ্যাঁ কব, কিন্তু আমারে দেখে এত ঘুমটা দেওয়ার কি আছে? ঘুমটা তো ফেলে দাও। হ্যাঁ এই তো বেশ। আহা, এই মুখটা এমন মেঘলা আকাশ করে রাখো কেন? এত সুন্দর মুখটা। তুমি তো জানোই তোমার ভাবি তো কোনো বাচ্চা কাচ্চা হয় না, আমার এত সম্পত্তি এগুলো খাবে কে, বোঝো না? এ তাই তো আমি তোমাকে ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে নিয়ে আসলাম। কি জন্যে এনেছি তুমি কিছু বোঝো না? এত তাড়াহুড়া করে তুমি মানে
ভাইজান এগুলি কি বলেন আপনি?
একটু বসো। এইদিকে এইদিকে,
ভাইজান
কই গো, কই গেলা?
চুপ, কোনো কথা বলবি না।
কি গো কই গেলা?
আর কই গেলা, খবর কিছু রাখো। তোমার বাপের অবস্থা খুব খারাপ, যায় যায় অবস্থা, খবর আইছে আমার কাছে।
কি আমার আম্মার অবস্থা খারাপ?
হ, কিছুই তো খবর রাখো না।
এখন কি করি তাইলে আমি যাই।
আরে যাই মানে তুমি কই যাইবা? এ চলো, আমি তোমারে তুলে দিতেছি, চলো।
তুমি যাবা না?
আরে আমি গেলে চলবো কেমন, টাকা পয়সা লাগবে, দেখা গেল টাকা নেওয়া লাগবে, তার টাকা পয়সা লাগবে না, আমি টাকা পয়সা জোগাড় করে আমি আসতেছি, চলো।
আচ্ছা চলো।
আরে এই ভাইজান না, ঘুমটা দেওয়ার কি আছে, বাড়ি একেবারে ফাঁকা, সব চলে গেছে, এখন আমি আর তুমি, বুঝলে?
ভাইজান আবার আপনি? ভাইজান ছাড়েন আপনি আমারে, ছাড়েন, ছাড়েন ভাইজান, ভাইজান।
আরে আসো না।
ভাইজান তুমি?
কিরে তুই যাসনি?
আমি গেলে তো তোমার ভালোই হতো, তাই না?
তার মানে?
মানেটা তুমিও জানো আমিও জানি।
তা হঠাৎ করে তুই ফিরে এলি কেন?
মোবাইলটা ভুলে রেখে গিয়েছিলাম, সেটা নিতে এসে যা দেখলাম, না আসলে তো তোমার আসল চেহারা দেখতে পেতাম না। ছি ভাইয়া ছি। আর তুমিও, তোমার দিকে তাকাতে আজ আমার লজ্জা হচ্ছে।
দাঁড়া, কনে যাস?
ঢাকায় যাই,
না, ঢাকা তুই যেতে পারবি না।
ওইখানে বসে বসে তোমাদের নষ্টামি দেখবো।
চুপ, ভুলে যা, যা দেখেছিস সব ভুলে যা।
না না, তা হয় না। ও ভুলে গেল আমি ভুলতে পারি না এই কথা। আমি ভুলবো না, আর তোকে বাঁচতে দিব না।